প্রেশারে থাকে, আর না হলে হচ্ছে ডিপ্রেশনে থাকে। That's why জায়েদ খানকে নিয়ে পড়ে আছে বা তার ছবি বালিশে নিয়ে ঘুমায়, এরকম। আমি ছোটবেলায় অনেক বেশি মুভি দেখতাম, শুধু শাকিব খানের ছবি দেখা হতো।
কোন নায়ককে আপনার পছন্দ হয়?
শাকিব খানকে পছন্দ।
শাকিব খানকে কেন পছন্দ হয়?
তাকে ছোটবেলা থেকে দেখে আসতেছি। অ্যান্ড আমি ছোটবেলায় অনেক বেশি মুভি দেখতাম, শুধু শাকিব খানের ছবি দেখা হতো। তার সাথে হিরোইন কে থাকলো ডাজন্ট ম্যাটার, আমার শাকিব খান মানেই মনে হয় যে না, খুব ভালো সিনেমা, ভালো গল্প, ভালো লাগে তাকে। এছাড়াও সবাইকেই ভালো লাগে।
শাকিব খানের কোন যে মানে দিকটা আপনার কাছে বেশি ভালো লাগে?
সে মাশাআল্লাহ, তার ফিটনেস অনেক ভালো, তার লুক ভালো, সে স্টার, তো তাকে তো ভালো লাগবেই। সবার যেহেতু ভালো লাগে, আমারও সেই জন্যই ভালো লাগে।
শাকিব খানের আপনার শুধু ফিগার চেহারা দেখতেই ভালো লাগে নাকি সিনেমা?
অবভিয়াসলি তার কাজ, তার অ্যাক্টিং, তার ভালো ভালো কাজ যে দিয়ে আসতেছে মানুষকে, সেই জন্য তো অবভিয়াসলি ভালো লাগে।
আবার অনেকেই শাকিব খানের সাথে কাজ করতে চায় না, একটা বিতর্ক আছে। আসলে সেই বিষয়টাকে আপনি কিভাবে দেখেন যে অনেক নায়িকারা তার সাথে কাজ করতে গেলে বিভিন্ন ধরনের সমালোচনা হয়, এই ব্যাপারটাকে আপনি কিভাবে দেখেন?
আসলে কি ব্যাপারটা ভাইয়া টোটালি যার যার পার্সোনাল ব্যাপার। অনেকেই পছন্দ করবে, অনেকেই পছন্দ করবে না, সবার ক্ষেত্রেই কিন্তু সেম হয়। প্রত্যেকটা অ্যাক্টর, প্রত্যেকটা নায়ক নায়িকা সবার হয়। তো আমার ক্ষেত্রেও ইন ফিউচারে হতেও পারে। তো সবার কাছে তো আমি ভালো হয়ে থাকতে পারবো না, তো যে যা বলে বলুক।
মানে চান্স পেলে আপনি শাকিব খানের সাথে সিনেমা করবেন, তাই তো?
অফকোর্স, যদিও ড্রিম এটা, আমি আরো কবে সিনেমা করব বা কবে কাজ করব, তখন ভাইয়া থাকবে কিনা জানি না।
আচ্ছা, সিনেমা করার জন্য যে যে অভিজ্ঞতা জানা দরকার, সেই অভিজ্ঞতা কি আপনি এখন পর্যন্ত অর্জন করতে পেরেছেন?
হয়তো ফিফটি পার্সেন্ট, অনেক গ্যাপ আছে, অনেক শিখছি এখনো।
আচ্ছা, আমাদের এই ভিডিওটা কিন্তু অনেক প্রডিউসার ডিরেক্টর দেখবে আপনাকে আমাদের এই ভিডিওর মাধ্যমে। তো আসলে সেক্ষেত্রে আপনি যদি এই মুহূর্তে কোনো সিনেমার অফার পান, সেক্ষেত্রে আপনার সেই অ্যাবিলিটি আছে তো নায়িকা হওয়ার?
Yeah, I will try my best.
আপনি কি কি মানে সিনেমার একটা নায়িকা হতে গেলে কি কি জানা দরকার, এটা কি আপনি জানেন কি?
হ্যাঁ, আমার আমার কাছে মনে হয় ফার্স্ট অফ অল অ্যাক্টিং, তারপর হচ্ছে ডান্স করতে হবে, লিপসিং এটা তো আমরা নর্মালি এখন করে থাকি, প্র্যাকটিস আছে, তো এটাই সবার সাথে মানিয়ে নেওয়া।
বানিয়ে নিয়ে।
হুম,
আচ্ছা, বাংলাদেশে তো আরো অনেক নায়ক আছে, জায়েদ খানকে কেমন লাগে আপনার?
Not bad, ভালো না খারাপও না, ভালো লাগে।
অনেকেই বলতেছে যে বাংলাদেশের নাইনটি পার্সেন্ট মেয়েরা নাকি জায়েদ খানকে দেখে ক্রাশ খায়। আপনি তো একটা মেয়ে মানুষ, আসলে ওই সেন্সে আর কি আমি আপনাকে বললাম যে আসলে এই ব্যাপারটা কি সত্যি কিনা।
আম, হ্যাঁ, ক্রাশ খাওয়ার মতো।
জায়েদ খানের কি দেখে মেয়েরা ক্রাশ খায়?
চেহারা।
জায়েদ খানের চেহারা দেখে ক্রাশ খায়। আগে তো
তার তার অ্যাক্টিং আমি এখনো দেখিনি, তো চেহারা দেখেই ক্রাশ খাই।
জায়েদ খানের
ডিগবাজি দেখা হয়েছে।
হ্যাঁ, ডিগবাজি দেখা হয়েছে।
ডিগবাজি কেমন লাগে?
এর আগে আরেকটা ইন্টারভিউতেও এটা আস্ক করা হয়েছিল, তো তখন আমি বলেছিলাম যে তার তাকে ইউনিক লাগে because সে ডিগবাজিটা দেয়, ওটা কেউ দেয় না বা দিতেও পারে না।
আচ্ছা, অনেক মেয়েরা আছে জায়েদ খানের এই বালিশ নিয়ে ঘুমায়, তারপরে বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের কিছু জায়েদ খানকে আকৃষ্ট করার জন্য করে কন্ট্রোভার্সি করে।
কন্ট্রোভার্সি কন্ট্রোভার্সি করে, এটা
আসলে এই ব্যাপারটা কি যারা মেয়েরা বালিশ নিয়ে, ফুল বালিশ নিয়ে বিভিন্ন রকমের স্বপ্ন দেখে আর কি, এই ব্যাপারটা আপনি কিভাবে দেখেন?
স্বপ্ন দেখে, স্বপ্ন দেখে
আম, আমার মনে হয় যে তারা খুবই আম, কি বলে প্রেসারে থাকে, আর না হলে হচ্ছে ডিপ্রেশনে থাকে। That's why জায়েদ খানকে নিয়ে পড়ে আছে বা তার ছবি বালিশে নিয়ে ঘুমায়, এরকম কিছু
প্রেশার থাকলে জায়েদ খানের
প্রেসারে থাকলে কি জায়েদ খানের ছবি নিয়ে ঘুমাইতে হয়?
হয়তো বা আমার কাছে এটাই মনে হচ্ছে।
আরো তো নায়ক থাকতে পারে। তো জায়েদ খানকে যদি জায়েদ খানের বালিশ নিয়ে ঘুমায় বা তার বালিশ পাশে রাখে, প্রেশারটা কি কমে যায় কিনা মেয়েদের?
হুম, আমার মনে হয় কমার কথা, কারণ আমার মনে হয় যে আমি যখন আহ, একটু ব্যস্ততা থাকবো তখন আমার কিছুই মনে হবে না, আমি ফ্রেশ থাকবো। যখন আমার মধ্যে ডিপ্রেশন কাজ করবে তখন আমি ফানি কিছুই চাবো। সো।